মানুষের জীবন কত বৈচিত্র্যময়, মানুষ কতভাবেই না জীবিকা নির্বাহ করে। ইনি হচ্ছে সম্পর্কে আমার দুলাভাই। সেই ছোট্টবেলা থেকে দেখি এইরকম ঝাঁকা বা ডালি তৈরি করে দুলাভাই বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। অনেক কষ্টে জীবনযাপন করত। কয় ডালি বিক্রি করে বা কয় টাকায় আসতো তার। দুলাভাই এখনও তার সেই পেশাটাকেই ধরে রেখেছে। সে এভাবেই ডালি তৈরি করে এবং বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আর এইদিকে আমাদের নারিকেল গাছে কয়েকটা ডাব আছে। ডাব ঠিক বলা যাবে না, কিছুটা নারিকেলও হয়েছে, কিন্তু কেন জানি না এখন নারিকেল একদমই হতে চায় না এই গাছটাতে। এখন অনেকেই বলে বিভিন্ন জায়গায় টাওয়ার হয়েছে, মোবাইল টাওয়ার, যার জন্য নাকি না গাছে নারিকেল হয় না। জানি না কী কারণে নারিকেল হয় না। যথেষ্ট যত্ন করা হয়, সার দেওয়া হয়, এরকম মানে পরিষ্কার করেও দেওয়া হয়, তবু কেন জানি নারিকেল হচ্ছে না। তো আমার মেয়ে যেহেতু ডাব খেতে খুব বেশি পছন্দ করে, যতবারই যাই আমরা ডাবগুলোই পেরে খাই, নারিকেল হওয়ার জন্য আর অপেক্ষা করি না। কারণ নারিকেল হতে হতে দেখা যায় সেগুলো পচেও যায় বা শুকিয়ে যায় বা পানি শেষ হয়ে যায় ভিতর থেকে, তা পুরোপুরিভাবে হয় না। তো আজকে সেই জন্য ডাব পাড়ার জন্য একজনকে উঠিয়ে দেওয়া হয় গাছে। আর এই ধরনের গাছগুলোতে সবাই উঠতেও পারে না বা উঠতেও চায় না, অনেক উঁচুতে উঠতে হয়। আর এখন অনেকেই গাছে ওঠা ভুলে যাচ্ছে বা উঠতেও চায় না। আগে সবাই গাছে উঠতে পারতো। এখন গ্রাম কি শহর কি সব জায়গাতেই মানুষ একটু ডিজিটাল হয়ে গেছে, সবাই একটু আরামপ্রিয় হয়ে গেছে। তো যাই হোক, 5টা ডাব ছিল গাছে, আমরা সবকটাই পেরে নিলাম। আর আমার ভাই এই যে ডাব ধরে দাঁড়িয়ে আছে। আর যেহেতু বললামই তো রাফতা খেতে পছন্দ করে, আর এবার কেন জানি প্রচণ্ড গরম, ঈদের পর একদমই ভালো লাগছিল না। তো আমার মনে হচ্ছিল ডাব খেলে আমারও ভালো লাগবে, তাই 5টা ডাবই আমরা পেরে নিলাম। আর এদিকে পেরে সবগুলো ডাব নিয়ে আসছি, আমরা এখন কেটে খাবো। আর বাসায় গিয়ে এত পরিমাণ আম খেতেই আর ভালো লাগছে না, মানে কি আর বলবো, দেখলে আর খেতে মন চায় না। যখন থাকে না তখন খাওয়ার জন্য খুব অস্থির লাগে, আর যখন থাকে তখন একদমই খেতে ইচ্ছে করে না। তো এইদিকে নারিকেলের মতো শক্তও হয়ে গেছে, ভিতরটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তো দেখি ভিতরটা কি আছে, জানি না পুরো নারিকেল হলোই কিনা বা ডাব হলো কিনা। তো প্রথমে আমরা দুইটা কেটে নিচ্ছি, যেহেতু আমি একটা পানি পুরোটাই খাবো, আমি আগেই বলে রেখেছি। তো আমরা কেটে নিয়ে দেখি আসলে পুরোপুরি নারিকেলও হয়নি, আবার ডাবও নেই কচি, মানে শ্বাস হয়ে গেছে। তবে নারিকেলটা এখনও শক্ত হয়নি, মানে পোক্ত হয়নি, একটু নরম নরম আছে। আর এরকম নারিকেল খেতেই বেশি ভালো লাগে, মানে একটু পোক্ত পোক্ত, মানে সরি একটু নরম নরম থাকতে মানে অনেক বেশি মিষ্টি লাগে। তো আমরা সবগুলো এভাবেই খাবো, ডাবের পানিও খাওয়া হচ্ছে, সাথে কচি নারিকেলও খাওয়া হচ্ছে। আর এই কচি নারিকেলের শ্বাসটা রাফতার একদম পছন্দ, মানে বাইরে বের হলে ও অনেক বেশি খেতে চায়। তো যাই হোক, আমরা কেটে নিচ্ছি, সবাই মজা করে খাবো সেই জন্য। তো এইদিকে ফাইনালি আমার ভাই পানিটা বের করে আমাকে দিয়েও দিয়েছে, আমি একটা পানি খেয়ে নিয়েছি, আর একটা পানি রাফসান আর রাফতা মিলে দুইজন খাবে, আর একটা আমি খাবো। তো দেখে মনে হচ্ছে অনেক বেশি পোক্ত হয়ে গেছে, কিন্তু আসলেই সেরকমটা হয়নি, অনেক নরম।